আসসালামু আলাইকুম, সবাইকে জানাই স্বাগতম Laptop Nation বিডির নতুন একটি laptop review ভিডিও থেকে। আর বরাবরের মতো আজকেও আমরা কিছু নতুন ল্যাপটপের কালেকশন নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর আজকে থাকবে ম্যাকবুক, অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে, মানে অ্যাপেলের ম্যাকবুকের মধ্যে যারা Laptop নিতে চান অবশ্যই আজকে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি তিনটা ম্যাকবুকের একদমই রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশন দেখাই দিব ইনশাআল্লাহ। যদি আপনাদের কারো পছন্দ হয় এই কালেকশনগুলোর মধ্যে, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শপে চলে আসবেন। আর আমাদের শপে কিন্তু প্রতিটা ল্যাপটপের সাথে আপনি একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, life time free service warranty থাকবে। কাজে নিশ্চিন্তে যে কোনো মডেল আমাদের শপ থেকে আপনি পারচেস করে চালাতে পারেন, আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে আপনার অরিজিনাল চার্জার থাকে, গিফট হিসেবে একটা ব্যাগ পাবেন, মাউস পাবেন, মাউস প্যাড থাকবে, কিবোর্ড থাকবে এবং একটা বক্সও আপনি ক্যারি করতে পারবেন। তো আজকে ভিডিওটাতে আমরা দেখাবো অ্যাপেল ম্যাকবুক, আর আমরা স্পেশালি অ্যাপেল ম্যাকবুক এয়ার দেখাবো। এয়ার হচ্ছে আপনার ম্যাকবুকের দুইটা মডেল হয়, ম্যাকবুক এয়ার এবং ম্যাকবুক প্রো। প্রোটা হচ্ছে যারা প্রফেশনাল লেভেলে একদমই প্রো লেভেলে কাজ করতে চায় অথবা ভারী ইউজ করতে চায় তাদের জন্য। ভারী কাজ করতে পারবেন, পাশাপাশি প্রোটা কিন্তু যথেষ্ট ভারীও। আপনি যখন হ্যান্ডেল করতে যাবেন ডিভাইসটা কিন্তু যথেষ্ট ভারী থাকবে এয়ারের তুলনায়। আর ম্যাকবুক এয়ার কিন্তু সবচেয়ে পাতলা ম্যাকবুকের মধ্যে, একদমই স্লিম ডিভাইস, একদমই লাইট ওয়েট আর খুবই আলট্রা পাতলা একটা ডিভাইস। ইজিলি আপনি ক্যারি করতে পারবেন, মুভ করতে পারবেন। এ ম্যাকবুক এয়ারটা মূলত হচ্ছে আপনার পোর্টেবিলিটি, যাদের পোর্টেবিলিটি প্রয়োজন হয়, বিশেষ করে আমি সাজেস্ট করবো যারা স্টুডেন্ট, যারা স্টাডি পারপাসে কোনো Laptop চাচ্ছে, সিএসসি করে বা এরকম ধরনের কাজ যাদের একটানা ইউজ করতে হয়, Laptop ক্যারি করতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, তাদের জন্য কিন্তু ম্যাকবুক এয়ার সবচাইতে বেস্ট মডেলগুলোর মধ্যে একটা। একে তো আপনি ম্যাকবুক ম্যাকবুকের ডিসপ্লে রেজলিউশন পাবেন একদমই নিখুঁত, মানে ম্যাকবুকের ডিসপ্লের সাথে অন্য কোনো ল্যাপটপের ডিসপ্লে কিন্তু কম্পারিজন করা একদমই ভুল। এটা ফুল এইচডি রেজলিউশন হলেও ম্যাকবুকের যে ডিসপ্লে টাইপ সেটার কারণে কিন্তু আপনার রেজলিউশনটা একদমই নিখুঁত পাবেন আর খুবই সুন্দর ভিউ পাবেন ডিসপ্লের ক্ষেত্রে। পাশাপাশি এই ডিভাইসগুলো আলট্রা স্লিম ডিভাইস, দেখতে যেমন সুন্দর তেমনই একদমই গর্জিয়াস, আর স্লিমনেস থাকার কারণে পোর্টেবিলিটি পেয়ে যাবেন একদম টপ নচ। আর এইটা কি, এটা এই মডেলটা আমি বলে দিই, এটা হচ্ছে আমাদের সবচেয়ে রিজনেবল ম্যাকবুক যেটা অ্যাভেলেবেল আছে বর্তমানে। এটা ম্যাকবুক দুই হাজার পনেরো মডেল, এটা হচ্ছে কোর I five processor, আট জিবি র্যাম পাবেন আর একশো বিশ জিবি এসএসডি পাবেন ল্যাপটপটিতে। একদমই প্রিমিয়াম লুকসের সাথে একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই ডিভাইসটি আমাদের শপে। আপনি এটাতে অনায়াসে কোডিং, প্রোগ্রামিং, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং যদি করতে চান করতে পারেন। ফটোশপ, ইলাস্ট্রেটর এই ধরনের কাজ, লাইটরুম স্মুথলি আপনি রান করতে পারবেন ডিভাইসটিতে। সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং অথবা এক টানা সকাল থেকে রাত পর্যন্ত যদি ইউজ করতে হয় এই ধরনের একটা ডিভাইস ম্যাকবুক।
আর ম্যাকবুকের কিন্তু একটা ওয়েব ক্যামেরা থাকবে, যেটা কিন্তু আপনি অন্য যে কোনো ক্যামেরার থেকে একদমই সুন্দর রেজলিউশনের পেয়ে যাবেন, যে কারণে আপনি কিন্তু ভিডিও কলে কথা বললে অথবা ভিডিও কনফারেন্সে কথা বললে যথেষ্ট সুন্দর ক্লিয়ার ভিউ পাবেন। আর ম্যাকবুকের এয়ারের কিন্তু আপনার অটোমেটিক কিবোর্ড সেন্সর থাকে, যেই কারণে মানে ব্যাকলিট সেন্সর থাকে, যেই কারণে আপনি যখন মানে ও যখন বুঝতে পারবে যে হ্যাঁ এখানে অন্ধকার বা লাইটের প্রয়োজন, তখন কিন্তু অটোমেটিক আপনার কিবোর্ডে ব্যাকলাইট অন হয়ে যাবে। ওটা আপনার নিজের আলাদাভাবে কিন্তু ব্যাকলাইট অন করতে হবে না। এই প্রিমিয়াম ডিভাইসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কয়েকটা দেখে একটা চুজ করে নিতে পারবেন। আর আমাদের শপে আসলে এই ডিভাইসটার প্রাইস থাকবে একদমই রিজনেবল, শুধুমাত্র বত্রিশ হাজার নয়শো টাকা। যারা এরকম টাইপের ডিভাইস চাচ্ছেন আমাদের শপে চুজ করে নিতে পারবেন, সাথে গিফট পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, ইনশাআল্লাহ বেস্ট একটা ডিভাইস চুজ করে নিতে পারবেন। আমরা আরো একটা ম্যাকবুকের মডেল দেখি, এই যে এটা আগে দেখি। এটাও অ্যাপেল ম্যাকবুক এয়ার এর মডেল। এটা হচ্ছে Apple MacBook Air two thousand fifteen, early fifteen, Core i five, আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। এটা একটু অন করে দেখা যায়, ডিসপ্লেটা কিন্তু একদমই নিখুঁত রেজলিউশনে পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ম্যাকবুকই কিন্তু আপনার সাইকেল কাউন্টটা যথেষ্ট রিজনেবল পেয়ে যাবেন, মানে একদমই কম সাইকেল কাউন্টে আপনি চেক করে নিতে পারবেন, কারণ অনেকগুলো পিস আছে, বাছাই করে নিতে পারবেন নিজের পছন্দ মতো। একদমই কম সাইকেল কাউন্ট সহ পাশাপাশি আপনি পেয়ে যাবেন একদম নিখুঁত ডিসপ্লে রেজলিউশন। আর আমাদের প্রতিটা ডিভাইসের সাথেই কিন্তু আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটার কিন্তু ডিসপ্লে সাইজটা থাকবে তেরো তেরো ইঞ্চি, যে কারণে বড় সাইজের একটা ডিসপ্লে পাবেন। আর একদমই লাইট ওয়েট একটা ডিভাইস। আর এটাও কিন্তু যথেষ্ট ভালো কনফিগারের Laptop. আপনি এটাতে গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ, motion designing, animation create, Android স্টুডিওর কাজ খুবই স্মুথলি ল্যাপটপটিতে করতে পারবেন। ডিসপ্লে বড় আছে, যে কারণে আপনি মুভি দেখেন অথবা যদি মুভি মেক করেন ওই ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট হ্যান্ডি হবে। আর এইটারও কিন্তু একটা ওয়েবক্যাম পেয়ে যাবেন একদমই নিখুঁত রেজলিউশনের। আর এই ম্যাকবুকে কিন্তু আপনার আলাদা গ্রাফিক্স থাকে, যেই গ্রাফিক্সটা কিন্তু আপনার গ্রাফিক্যালি যে কোনো পারফরমেন্সের ক্ষেত্রে খুবই বেস্ট একটা পারফরমেন্স এনে দিবে। একদমই লাইট ওয়েট, একদমই ultra slim device, original charger পেয়ে যাবেন ল্যাপটপের সাথে। আর এটারও অটো কিবোর্ড মানে ম্যাজিক কিবোর্ড কি ব্যাকলাইট সেন্সর পেয়ে যাবেন ল্যাপটপটিতে। আর ডিভাইসটা জাস্ট একটু দেখেন, ফ্রেশনেসটা একদমই ফ্রেশ কোয়ালিটিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি এটার কনফিগারেশনটা জাস্ট একটু দেখানোর চেষ্টা করি, যদি দেখানো পসিবল হয়, অবশ্যই পসিবল হবে। এই যে এটা কনফিগারেশনটা একটু দেখতে পারতেছেন, এটা হচ্ছে এই যে এখানে দেখেন, এটার ম্যাক ওএস দেওয়া আছে, মানে উইন্ডোজ দেওয়া আছে। আপনার ম্যাক ভার্সনে আপনি কিন্তু এটার সাথে ইজিলি যদি আপনি আইপ্যাড ইউজ করেন বা অ্যাপেলের যদি আইফোন ইউজ করেন, মানে এই অ্যাপেলের ইউজার যদি হন তাদের জন্য কিন্তু অবধারিত হয়ে যায় মানে ম্যাকবুকেরই কোনো Laptop নেওয়া, কারণ ওই ক্ষেত্রে আপনি সাপোর্ট বা যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সুবিধা পেয়ে যাবেন। সব অ্যাপেল আইডি সবকিছু আনলক করা আছে, নিজের মতো অ্যাপেল আইডি বসিয়ে পাসওয়ার্ড বসিয়ে সেট করে নিজের মতো একদম সম্পূর্ণ নিজের মতো ইউজ করতে পারবেন। পারফেক্ট একটা ডিভাইস যে কোনো কাজের ক্ষেত্রে। আর এখানে দেওয়া আছে এই যে ম্যাকবুক দুই হাজার পনেরো মডেল, আর্লি হচ্ছে দুই হাজার পনেরো, গিগাহার্টজ পেয়ে যাবেন ওয়ান পয়েন্ট সিক্স জিরো। আর এটাতে কিন্তু গ্রাফিক্সে পেয়ে যাবেন আপনি ইন্টেল এইচডি গ্রাফিক্স ছয় সিক্স থাউজেন্ড এমবি, খুবই পাওয়ারফুল কনফিগারেশনের Laptop. আর এই ডিভাইসটা আমাদের শপে আসলে প্রাইস থাকবে শুধুমাত্র চল্লিশ হাজার নয়শো টাকা। তারপর আমরা আরো একটা ডিভাইস দেখি, এটাও ম্যাকবুক এয়ার, আর এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল কোর I five. এটা তো আপনি আট জিবি র্যাম পাবেন আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। আপনি কিন্তু অনায়াসে যে কোনো ধরনের কাজ এটাতেও করতে পারবেন। আর কোর I seven processor থাকার কারণে প্রসেসিং স্পিডটা আরো বেটার পেয়ে যাবেন। আপনি অনায়াসে যে কোনো কাজ করার ক্ষেত্রে একদমই স্মুথ একটা পারফরমেন্স পাবেন। আর এটারও ম্যাকবুকেরও সবকিছু আপনি একদমই আনলক পাবেন, নিজের মতো অ্যাপেল আইডি বসিয়ে ইউজ করতে পারবেন। আমি একটু আনলক করি, একদমই সুন্দর ডিসপ্লে রেজলিউশন সহ নিখুঁত একটা ভিউ পেয়ে যাবেন ল্যাপটপটিতে। ম্যাজিক কিবোর্ড সেন্সর থাকবে, যে কারণে কিবোর্ড অটোমেটিক ব্যাকলাইট অন হয়ে যাবে। আর এইটারও কিন্তু ক্যামেরার রেজলিউশনটা একদমই নিখুঁত পাবেন। আর এই ডিভাইসটা বর্তমানে আমাদের শপে প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার নয়শো টাকা, দুই হাজার সতেরো মডেল অ্যাপেলের ম্যাকবুকের। আর এটাতে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। এটা তো আপনি graphics designing, motion designing, animation create, video editing, rendering, coding, programming smoothly run হবে, বিন্দু পরিমাণও ল্যাগ করবে না। আর এরকমই আপনার আমাদের শপে কিন্তু ম্যাকবুকের পাশাপাশি সকল ধরনের সকল ব্র্যান্ডের ল্যাপটপের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের এখানে এইচপি পাবেন, ডেল আছে, লেনোভো থিংকপ্যাড আছে, মাইক্রোসফট সারফেস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এসার আছে, সকল ব্র্যান্ডের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আর আমাদের শপে কিন্তু আপনি ইএমআই ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। আপনি যদি এই মুহূর্তে টাকা না থাকে, একদমই জিরো ডাউন পেমেন্টে জাস্ট একটা ক্রেডিট কার্ড থাকলে আমরা টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। তো এই উনত্রিশটা ব্যাংকের যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে আপনি একদম জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেল আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। অথবা আপনি যদি ঢাকার বাইরে থাকেন, আপনি কিন্তু কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে Laptop পাঠিয়ে দিতে পারি। আর আজকের ভিডিওতে আমি যে মডেলগুলো দেখাইছি, এই এর বাইরেও প্রচুর ল্যাপটপের কালেকশন আছে। একটা ভিডিওতে সব মডেল দেখানো পসিবল হয় না, আমি প্রতিটা ভিডিওতে কিছু স্পেসিফিক মডেল নিয়ে কথা বলি। তো এর বাইরে যদি ভিন্ন কোনো মডেল আপনার পছন্দ থেকে থাকে, আপনি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন, অথবা সরাসরি আমাদের কলের মাধ্যমে সরাসরি পেজের ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো আজকের জন্য আমরা এখানে বিদায় জানাবো। এরকমই দেখা হবে নতুন একটা ল্যাপটপের ইনফরমেটিভ ভিডিওতে। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে জানাই ধন্যবাদ আর আল্লাহ হাফেজ।